আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা হচ্ছে গতকালকে সন্ধ্যায়। তো বিকেলে আসলে একটু সেমাইয়ের জর্দা করেছিলাম, তো ওটাই রান্না করে রান্না করার পরে আবার সবাইকে খেতে দিলাম। তো আমার মেয়ে ফার্স্টে খেতে চাচ্ছিল না, তারপরে যখন দিলাম তারপরে মানে মিষ্টিটাও একটু কম খায়, তো তারপর যাই হোক খেয়েছিল যতটুকু খাওয়ার, আর বাকিটুকু আমি খেয়ে ফেলেছিলাম। আসলে দেখা যায় কি বাচ্চাদের জন্য ওরা যেটা পছন্দ করে ওদের জন্যই মানে মূলত করাটা হয়। আর আরেকদিন করেছিলাম হচ্ছে নুডলস, আর ওটা সবজি দিয়ে আর একটু চিকেন দিয়েছিলাম আর ডিম দিয়ে করেছিলাম। আর নারকেল থাকলে দেখা যায় এটা করা হয়। তারপর হচ্ছে এটা পরদিন সকালে, তো আমি ফার্স্টে হচ্ছে ডালটা ভিজিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম। যেহেতু এটা ডালটা আমি আজকে রান্না করব হচ্ছে মসুরির ডাল, মানে বাটা দিব বেটে ডিম দিয়ে রান্না করব। আর তার সাথে হচ্ছে আমি টমেটোকে স্লাইস করে কেটে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব একসাথে ভেবে একটু ভেজে নিব আর কি, ভেজে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করব। আজকে আসলে ভাবতেছি যে কি করা যায়, মানে তো ভাবলাম যে অনেক দিন আসলে এটা এটা আসলে মানে ডিম ডাল এমনি খাওয়া হয় কিন্তু এইভাবে খাইনি। তো এখানে হচ্ছে আমি পেস্ট করে নিছি টমেটোটা, আর আরেকটা বাটিতে হচ্ছে আমি মসুর ডালটা পেস্ট করে নিছি, ব্লেন্ডারই করে নিছি। আর এখন যেহেতু আসলে স্কুল খোলা, এত মানে শর্ট টাইমে সব কিছু করতে হয়, দেখা যায় যে বাটাবাটি তো আসলে সময় কারোরই হয় না। তো যাই হোক আমি প্রথমে ফার্স্টে হচ্ছে মসুর ডালটা বাটিতে দিয়ে দিছি, তারপর হচ্ছে এক একে সব মশলা দিব। আর ব্লেন্ডারে যখন এই মসুর ডালটা করা হয় না তখন একটু পানি দিতে হয়, বেশি না। বেশি দিলে আবার দেখা যায় যে যখন আমি ডিমটা দিব তখন ইয়ে হয়ে যাবে, একদম পাতলা হয়ে যাবে। তো আমি এখানে হলুদ, মরিচ, জিরা, একটু ধনে, লবণ, এগুলি পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে দিব। ধনে পাতা, ধনে পাতাটা আসলে পরে দিব, একটু দিয়েছি পরে দিব আর কি।
তো এখন হচ্ছে এগুলি দিয়ে তারপর মাখাবো, ডিমটা দিব, সরি ডিমটা দিব, ডিমটা দিয়ে তারপর হচ্ছে মাখাবো, মেখে তারপর হচ্ছে আমি ডিমটা বসাবো আর কি রান্নাটা। তো ধনে পাতা, আর এটার মধ্যে আসলে ধনে পাতাটা দিলে না আসলে খুব ভালো লাগে। আমার যে কোনো তরকারিতে আসলে ধনে পাতা খুব ভালো লাগে। আর এখন তো যেহেতু এই তো সামনে শীত চলেই যায়, এখনই একটু একটু গরম লাগে, আর সামনে তো এত ধনে পাতার মানে সিজনটা থাকে না, তাও পাওয়া যায়। তো এখন এই যে ডিমটা দুটো ডিম দিয়েছি, আর আমি যেহেতু মসুরির ডাল নিয়েছি এক কাপ, তো এর জন্য আসলে দুই মানে ডিমটা দুইটা দিয়েছি। আর আমাদের বাসার সদস্য তো মানে অত বেশি না, সেজন্য আমি কমই দিয়েছি। অনেকে আসলে চারটাও দেওয়া যায়, তিনটাও দেওয়া যায়, যে যার মতো আর কি। সদস্য সংখ্যা বেশি হলে বেশি দিবেন, আর যদি কম হয় কম দিবেন। তো এইভাবে মেখে নিছি আর কি। তারপরে কড়াইতে আমি প্যানটার মধ্যে হচ্ছে ইয়ে দিছি, তেল দিয়ে তারপরে এভাবে ঢেলে দিছি।
তো এভাবে ঢেলে যখন এক পিঠ হবে আর এক পিঠ এভাবে উল্টিয়ে তারপরে আমি কেটে নিব আর কি। তো ফার্স্টে হচ্ছে আমি এটা দিয়ে তারপরে হচ্ছে আবার স্কুলে চলে গিয়েছিলাম, মেয়েকে তারপরে স্কুলে দিয়ে এসে তারপরে আবার রান্নাটা কমপ্লিট করেছি। তো এইভাবে আর কি কতক্ষণ রেখে দিলেই আসলে হয়ে যায়, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে নিলে হয়ে যায়। তারপরে আমি ডিমটা কেটে নিয়েছি, যেহেতু স্কুলে চলে গিয়েছিলাম তো তারপরে হয়ে গিয়েছিলো, তারপরে এটা কেটে রেখে দিয়েছিলাম। এই তো তারপর আবার কড়াই কড়াইতে চুলায় কড়াই দিয়ে কড়াইতে এই হলুদ মরিচ যা থাকে ওগুলি দিয়েছিলাম, আর একটু গরম মশলাও দিয়েছিলাম। তারপরে যে পেস্ট করে নিয়েছিলাম, যেটা টমেটো রসুন কাঁচামরিচ এগুলি দিয়ে পেস্ট করা ছিল, ওইটা দিয়ে দিয়েছিলাম। ওইটা দিয়ে এটা দিয়ে আসলে ভালো করে কষাতে হবে। আর মশলাগুলি আসলে সব কিছু দিয়েছিলাম, যেমন হলুদ মরিচ ধনে গুঁড়া, তারপরে একটু আদা রসুন আর গরম মশলা এগুলি দিয়ে তাহলে ফ্লেভারটা আর কি ভালো আসে, তো আমাদের কাছে আসলে ভালো লাগে খেতে। তো এটা দিয়ে আসলে একটু না রাখবো, রেখে মানে পানিটা পরে দিব, একটু কষাবো, যখন তেল তেল উঠবে তারপরে আর কি একটু অল্প একটু আর কি গরম পানি দিব, বেশি দিব না, যেহেতু এটা ভুনা ভুনা খেতে মানে একটু হালকা যেটা ডালের মতো হয় সেভাবে খেতে ভালো লাগে। তো কষানোর পরে এই তো তেল তেল উঠে গেছে, এখন গরম পানি দিয়ে একটু চুলায় রাখবো। তারপর হচ্ছে ধনেপাতা লাস্টে দিয়ে ধনেপাতা কাঁচামরিচ একটু দিয়ে তারপরে রান্নাটা কমপ্লিট করব। আর এতক্ষণ যারা যারা আমার ভিডিওটি দেখে কন্টিনিউ করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যখন আপনারা ভিডিওগুলি দেখবেন অবশ্যই চেষ্টা করবেন যে ফার্স্টেই হচ্ছে লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন, আর অবশ্যই ফুল ওয়াচ করে দিবেন। আর আমিও এখন মানে সবার ভিডিও অল্প অল্প করে দেখে দিচ্ছি, কারণ একসাথে তো সবার ভিডিও দেখা যায় না, একজন একজন করে দেখে দেখতে হয় আর কি। তো এই তো আমার তরকারি ফাইনাল লুক। তো এখন সবাই এখন আজকে এই পর্যন্তই রেখে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।